হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো, রান্টু স্যার বলছেন?
জি, রান্টু ইবনে নান্টু স্যার বলছি।
স্যার, আমার একটা ছোট ভাই আছে, ওকে স্যার আপনি পড়াতে পারবেন? সপ্তাহে 3 দিন 1 ঘন্টা করে।
জি পারবো।
স্যার আপনাকে কিন্তু খুব বেশি সম্মান দিতে পারবো না, হাজার দশেক টাকা হলে কি স্যার আপনি পড়াতে পারবেন?
10,000 টাকা? হ্যালো, আসলে এত কম টাকায় আমি পড়াই না, আপনি যেহেতু অনুরোধ করতেছেন এখন তো না পড়াইয়া পারবো না। জি পড়াইতে পারবো। আচ্ছা, আমি কি আজকে থেকে আসা শুরু করে দেব?
আমি আপনাকে ঠিকানাটা SMS করে দিচ্ছি, আপনি ওই ঠিকানা মতন চলে আসেন। হ্যাঁ,
তাহলে তো হয়ে গেছে, কোনো সমস্যা নাই, আমি এখনই চলে আসতেছি।
Okay sir.
Rantu ইবনে নান্টু স্যার বলছিলাম।
স্যার আমাদের ছাদে একটা প্রোগ্রাম হচ্ছে, আপনি ছাদে চলে আসেন, এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে বাসায় গিয়ে কথা বলবো।
ঠিক আছে, আসতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি আসলে রান্টু ইবনে নান্টু স্যার।
না বুঝতে পারছি, রিয়াজ এখন রান্টু ইবনে নান্টু স্যার। কি খাবেন, চাইনিজ আইটেম না থাই?
যেহেতু জোরাজুরি করতেছেন তাইলে প্রথমে থাই খাই, থাইটা মনে হয় ভালো লাগবে।
প্লিজ মোবাইলটা বের করেন স্যার,
মোবাইল কেন?
অর্ডার করতে হবে না, প্লিজ মোবাইলটা দেন।
ঠিক আছে, এই যে নেন
মোবাইল তো দিলেন স্যার, তাহলে মানি ব্যাগটাও দেন। জি স্যার। স্যার খাবার আনতে টাকা লাগবে না স্যার?
মানি ব্যাগ নেন।
তাহলে এবার sir Chinese item Thai item খাইলে আপনি যান।
ভাই আমার মানি ব্যাগ আর মোবাইল দিয়ে দেন।
ধর স্যার রে,
ধরবে কেন, আমি তো পড়াইতেছি।
এই চুপ, গড়িটা খুলেন স্যার।
ভাই
ওষুধ আছে। কিরে কান্দস কে? কি পড়াবি পড়া?
সরে তো অযোগ্য অযোগ্য নিয়ে আসছে তোরে, সরে আমি খাবো পেরে।
বুঝছি তুই খুব ভালো মাস্টার, এইবার শার্ট খোল।
ভাই শার্টটা দিয়ে দেন ভাই।
এই স্যার, সম্মানী লোক, শার্টটা দিয়ে দে। এবার যা যা, নাইলে কিন্তু রসুতে উলঙ্গ করে দেব ছেড়ে। যা যা।
এই যে
আরে আপনি ভালো আছেন?
আমার মতো একটা ভালো লোক কি খারাপ থাকতে পারে, আপনিই বলেন।
আচ্ছা, ওই দিন আপনি ঔষধের ব্যাপারে কি যেন বলতে চেয়েছিলেন।
ওরে আল্লাহ, আপনি দেখি সবকিছু ভুলে যান। আপনার আমি বলছিলাম আমার জীবনের সব কিছু দিতে পারবো, কিন্তু এই ওষুধ দিতে পারবো না।
দেখি কি ওষুধ দেন তো। ও মা, কান্না করছেন কেন?
আপনি আমার কাছে ওষুধ চাইলেন যে।
ঠিক আছে ঠিক আছে, দেয়া লাগবে না,
কই যাইতেছেন?
আমি ব্যাংকে যাচ্ছি।
তাহলে চলেন আপনার আমি ব্যাংকে পৌঁছাই দিই।
লাগবে না, একাই যেতে পারবো।
যেতে পারবেন না।
ঔষধ কিন্তু নিয়ে নিব। এখন একা যেতে পারবো?
যেতে পারবেন। আমারে নিয়ে গেলে কিন্তু আপনারই ভালো হইতো। না যাবো না, যদি আবার আমার ওষুধ নিয়ে নেই।
রান্টু, তুমি কি আমারে পোলাপান পাইছো যেখানে না বল দিয়া ক্যাচ ক্যাচ খেলতেছো?
ভাই দোকানে যাই দেখলাম আপনার মুডটা খারাপ, সেই জন্য আমার মনটাও খারাপ হয়ে গেছে। সেই জন্য ভাবলাম যে আপনার মাঠে নিয়ে আইসা বল দেয় ক্যাচ ক্যাচ খেলি, আপনার মনটা ভালো হয়ে যাবে গা। আপনার মনটা ভালো হয়েছে না?
হ্যাঁ।
তাহলে এইবার আমার 2 নম্বর পরীক্ষাটা দেন।
2 নম্বর পরীক্ষা। 2 নম্বর পরীক্ষা হইল সুপরামর্শ দান। তুমি যদি মানুষকে সুপরামর্শ না দিতে পারো তাহলে তো টাকা ইনকাম করতে পারবা না। এখন রিয়াজের কাছে যাবা, যাইয়া বলবা যে আপনার স্বাস্থ্য কমাইতে হবে, স্বাস্থ্যই সকল সুখের মূল। আপনি যদি স্বাস্থ্য না কমান তাহলে তো আপনি হার্ট ফেল করে মারা যাবেন। জি
আমি পারবো,
শোনো, সে রাখলে কিন্তু ভয় পাবা না, সে যত রাখবে তত মনে করবা সে তোমার উপরে খুবই সন্তুষ্ট।
এইটা কোনো ব্যাপার না। রেডি হবার ভাই, এইটা আমি 1 মিনিটের মধ্যে দিতে পারবো।
শোনো আরেকটা কথা, তোমার ওষুধের উপরে হামলা হইতে পারে, কাজে দুই একটা ওষুধ ছাপায় রাখবা, লুকায় রাখবা, ঠিক আছে?
এটা একটা ভালো বুদ্ধি দিছেন ভাই। আপনার চেহারাটা যত খারাপ, আপনার মনটা অত খারাপ না, ভালো আছে। আপনি মানুষের উপকার করেন বুদ্ধি দিয়া, সেই জন্য আপনার আল্লাহ অনেক বড় বানাবো। আর আপনি যখন বড় হবেন তখন বড় একটা রেডিওর দোকান দিবেন, আমি এটা দোয়া করলাম।
বক্তৃতা বন্ধ, এখন যাও, যা বলছি যাও।
আরেকটি খেলি আয়।
আর খেলবো না, হাত ব্যথা।
বন্ধু, আমি তোমার এখন কয়টা কথা বলবো, তুমি রাগ করতে পারবে না, কারণ এইটা তোমার ভালোর জন্যই বলবো।
আজ যা যদি তুই কোনো উল্টা পাল্টা কথা কস তাহলে আমি তোরে কি করবো? ওষুধ ছাড়, আমি তোরে জায়গায় তুই হালাই দিব।
আমারে ভালো কেন শোনা, তুমি আমার যতই ভয় দেখাও, তোমার আমি আজকে সুপরামর্শ দিবই। তোমার ওজন কত?
দুনিয়াতে এত কিছু থাকতে তুই আর ওজনে পিছিয়ে লাগছত কিল্লাই?
না না সিনিয়র বন্ধু, তুমি কথাটা অন্যভাবে নিয়ে না, আমি জানি তোমার এই স্বাস্থ্য নিয়ে চলাফেরা করতে কষ্ট হয়। এখন বলো তোমার ওজন কত?
তুই আর একটা উল্টা পাল্টা কথা করলে তোর হাসা হাসা কিন্তু হালাই দেবো।
সিনিয়র বন্ধু, শুধু তো ওজন না, আরো অনেক কথা আছে। এই যে তুমি যে বেশি বেশি খাও না, এত বেশি বেশি তো খাওয়া যাবে না, এত বেশি বেশি খাওয়া ঠিকও না। সকালে আর কিচ্ছুই খাওয়া না, দুপুরে অল্প করে খাওয়া, ঠিক আছে? আর রাইতে বেশি কিছু খাওয়া না, বেশি খাইলে তো তোমার স্বাস্থ্য বেড়ে যাবো, তখন হার্ট অ্যাটাক করবে, হার্ট অ্যাটাক করে মরে যাবা।
দে
সিনিয়র বন্ধু, খাওয়ার যে রুটিন দিলাম তুমি কিন্তু সেটা মাইনে চলার চেষ্টা করবা। এইবার দিব তোমার চলাফেরার রুটিন। তুমি আজ থেকে রিক্সা এবং মোটরসাইকেলের উপরে উঠবা না, বাসা থেকে দোকান পর্যন্ত যাবা হলে হাইটা আসবা হাইটা, তারপরে ঘুমানোর আগে এবং পরে কমপক্ষে 2 ঘন্টা করে হাঁটবা, ঠিক আছে?
তোর বাকি ওষুধ কোনায় আছে? বাকি
এই তোমার যে সমস্ত রুটিন দিলাম, যদি এই সমস্ত মাইনে চলো তাহলে কি হবে জানা? তোমার সব কিছুতেই দেখা যাবে যে নিয়ম চলে।
তোর এগুলো কোন লেগে কি হারাইছে?
রেডি বড় ভাই টুকন ভাই,
তুই হাতের যাই কবি, হাতের মোষ পালা দিতে, হাতের মোষ বালা দেওয়া যায় না। কি কবি
বলবো রেডি বড় ভাই, আপনার মুখ একটু ভালো লাগে না, কাইটে বলার।
বলি আসবি ওষুধ লই যাবে। দৌড় দে, দৌড় দৌড় দে।